Hello friends, welcome back to my channel Shampa stitching class with vlog. আর আমি শম্পা চলে এসেছি আপনাদের সামনে একদম নতুন টপিকের ওপর সেলাইয়ের ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো গ্লাস হাতা কিংবা থ্রি কোয়ার্টার হাতা কিংবা ফুল স্লিভ, মানে ফুল হাতা যদি আপনারা কোনো হাতা কাটিং করতে চান সেক্ষেত্রে কি হয় অনেক সময় এগুলো প্রপার ফিটিংস হয় না। তো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কি করে এগুলো আপনারা প্রপার ফিটিংস করবেন, পুরোটা ডিটেলসে দেখিয়ে দেবো। আর হাতা কি করে কাটিং করতে হয় তার উপর কিন্তু ভিডিও আমার করা আছে, তো আপনারা যদি না দেখে থাকেন আমি এই ভিডিও ডিসক্রিপশান বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, অবশ্যই করে একবার দেখে নেবেন। ওখানে কিন্তু আমি হাতা কি করে কাটিং করতে হয়, মানে ছোট হাতা, বড় হাতা, গ্লাস হাতা, থ্রি কোয়ার্টার হাতা, ফুল স্লিভ, সমস্তটা কিন্তু ডিটেলসে সেখানে বুঝিয়ে দিয়েছি। আজকে আমি আপনাদেরকে বোঝাবো যে হাতা যে ফিটিংসের সময় কি হয়, আমরা যদি সেলাই করার সময় দেখি অনেক সময় কি হয় যে আমাদের প্রপার ফিটিংস হয় না, মানে হাতা আপনাদের ঢিলা ঢিলা হয়, ওই ওই যে সমস্যাটা, সেই সমস্যাটা আপনারা কী করে সমাধান করবেন সেটা কিন্তু আজকে আমি আপনাদেরকে খুব ভালোভাবে বুঝিয়ে দেবো, ঠিক আছে? তো আর একটা কথা আপনাদেরকে আমি এখানে বলে দিই যে আমার একটা নতুন অনলাইন ক্লাস শুরু হচ্ছে জানুয়ারি মাস থেকে। তো আপনারা যারা সেখানে জয়েন করতে চাইছেন, মানে অনলাইনে যারা আপনার ক্লাস করতে চাইছেন, তারা নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। এটা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা এখানে ফোনও করতে পারেন, হোয়াটসঅ্যাপও করতে পারেন। আপনারা যদি শিখতে চান আমার এই নিচে দেওয়া নাম্বারটাতে অবশ্যই করে কন্ট্যাক্ট করে নেবেন, ঠিক আছে? তো আজকে আমি বলে দিই কী করে আপনারা প্রপার ফিটিংসটা করবেন। তো এখানে আমি এখানে একটা হাতা ড্রয়িং করে রেখেছি। তো আপনারা যারা হাতার ড্রয়িং করতে জানেন না অবশ্যই করে আমার ভিডিওটা দেখে নেবেন। আমার এই চ্যানেলে কিন্তু আমার হাতা কাটিং করার ভিডিও দেওয়া আছে, দেখার পর কিন্তু আপনারা এই ভিডিওটা দেখবেন, ঠিক আছে? আর আমি লিঙ্কটা কিন্তু এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তো তার জন্য আমাদের কি লাগে না, প্রথমে লাগে হাতা লম্বা, এখান থেকে এতদূর পর্যন্ত আমাদের হাতা লম্বার প্রপার মাপটা লাগে। আর লাগে হচ্ছে মুহুরি, মানে এখান থেকে এত দূর হচ্ছে আমাদের এই যে জায়গাটা, এই জায়গার মুহুরির মাপটা লাগে। আর এইটা হচ্ছে আমাদের মোহরার মাপ লাগে, ঠিক আছে? মোহরাটা হচ্ছে যেটা আমাদের জামার সঙ্গে যে পোর্শনটা জোড়া হয় সেটাকে কিন্তু মোহরা বলে, এখানে কিন্তু সেটার মাপটা দেওয়া আছে। তো আমরা নর্মালি হাতা কিন্তু এরকমভাবে কাটিং করি, কিন্তু আমি আজকে যেটা বোঝাবো যে আপনারা নর্মাল মানে একদম পুরো প্রপার ফিটিংস হবে, যেটা আমাদের হাতে কিন্তু একদম পুরো এরকমভাবে ফিটিংস হয়ে থাকবে, কোনো রকম লুজ থাকবে না, সেটা কি করে করবেন সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো তার জন্য কি করতে হবে, দেখুন এখানে আপনারা আপনাদের ঝুলের মাপটা নিয়ে নেবেন, মানে হাতা লম্বার মাপটা নিয়ে নেবেন। তো সেটা আপনাদের গ্লাস হাতা হতে পারে, থ্রি কোয়ার্টার হাতা হতে পারে, কিংবা ফুল স্লিভ মানে পুরো ফুল হাতা পর্যন্ত হতে পারে। সমস্তটা কিন্তু একই রকম নিয়মেই হবে, ঠিক আছে? শুধু আপনাদের হাতার লম্বার মাপটা বড় হবে, এছাড়া এখানে আর কোনো সমস্যা হবে না। পুরো যেরকমভাবে আমি বলছি সেরকমভাবে কিন্তু আপনাদের লম্বার মাপটা নিয়ে নেবেন আর পুরো ড্রয়িংটা সেরকমভাবে করবেন, দেখবেন আপনাদের হাতা একদম প্রপার ফিটিংস হবে। তো এখান থেকে আমি কি করব, প্রথমে হাতা লম্বার মাপটা এত দূর পর্যন্ত নিয়ে নেব।
তারপর কি করতে হয় আপনারা জানেন, এখান থেকে মুহুরির মাপটা নিতে হয়, ঠিক আছে। তো মুহুরিতে কি করবেন যে আপনারা আপনাদের যা মুহুরি থাকবে সেটার অর্ধেক করে নেবেন। হাতা লম্বার মাপটা নেবেন হচ্ছে আপনাদের যা হাতা লম্বা থাকবে তার সঙ্গে এক ইঞ্চি কিংবা দেড় ইঞ্চি মতন, ঠিক আছে। তো হাতা লম্বার এখানে আপনারা এক ইঞ্চি কিংবা দেড় ইঞ্চি মতন এখানে অ্যাড করে নেবেন। তো এক ইঞ্চি কিসের জন্য অ্যাড করবেন না, যদি আপনাদের লাইলিং হাতা হয়, মানে ভেতরে যদি লাইলিং বসে, ব্লাউজের ক্ষেত্রে কি হয়, আমরা লাইলিং দেওয়া ব্লাউজ করি, লাইলিং দেওয়া কামিজ করি, সেক্ষেত্রে আপনারা এক ইঞ্চি মতন নেবেন, কেননা হাফ ইঞ্চি হবে নিচে সেলাই হবে লাইলিংয়ের সঙ্গে, আর হাফ ইঞ্চি আমাদের ওপরে মোহরা জামার সঙ্গে সেলাই হবে, ঠিক আছে। আর যদি আপনারা কটন পিসের ওপর করেন সেক্ষেত্রে আপনারা দেড় ইঞ্চি নিয়ে নিতে পারেন, তাহলে এখানে আমাদের কি হবে, একটা ফোল্ড হয়ে সেলাই হবে, মানে এখানে এক ইঞ্চি সেলাই হবে আর এখানে হাফ ইঞ্চি সেলাই হবে, ঠিক আছে। সেটা এবার আপনারা নিজেদের মতন করে বুঝে নিয়ে নেবেন। এরপর নিতে হবে বললাম মুহুরি। তো মুহুরির মাপটা কি করবেন, আপনাদের যা হাতার মাপ থাকবে, মুহুরির যা মাপ থাকবে সেটার অর্ধেক করে নেবেন। এই যে আমাদের রাউন্ড আছে, এই রাউন্ডটা ফিতেটা দিয়ে মাপবেন, মাপার পর যে মাপটা হবে সেটার অর্ধেক করে নিয়ে নেবেন, ঠিক আছে। তো অর্ধেক করে নেওয়ার পর এখানে কি হবে, মুহুরির হাফ নিতে হবে, তার সঙ্গে প্লাস আরও দেড় ইঞ্চি মতন এক্সট্রা নিতে হবে, ঠিক আছে। এটা কিন্তু আমাদের এক্সট্রা দিতে হয়, ব্লাউজেই বলুন কিংবা কামিজের ক্ষেত্রেই বলুন, এটা কিন্তু আমাদের নিতেই হয়, কেননা এইটা হচ্ছে আমাদের এক্সট্রা, যদি আমাদের কাস্টমার কোনো সময় যদি হেলদি হয়ে যায় তখন এই এক্সট্রা কাপড়টা কিন্তু লুজ করার জন্য কাজে লাগবে, ঠিক আছে। যদি এখান থেকে এত দূর পর্যন্ত আপনার হাতার অর্ধেক হয়, তার সঙ্গে আরও দেড় ইঞ্চি মতন কাপড় এটা এক্সট্রা নিতে হয়, ঠিক আছে। তাহলে মুহুরির মাপটা এত দূর পর্যন্ত বোঝা গেল। এরপর হচ্ছে মোহরার মাপ। তো আমি বলেছিলাম কি, এইখানটা খুব ভালো করে বুঝবেন, আমি বলেছিলাম এইখান থেকে এত দূরের যা মাপ হবে এইখান থেকে এত দূরের মাপটা কিন্তু তাই হবে, ঠিক আছে। প্রথমে সেই অনুযায়ী নিয়ে নেবেন। তো এখানে আমার এখানে মাপটা হচ্ছে, তো এখান থেকে আমার এতটার মাপ হচ্ছে দেখুন দশ ইঞ্চি, ঠিক আছে। এই দশ ইঞ্চি মাপটা কিন্তু এদিকেও নিতে হবে, ঠিক আছে। আমি কিন্তু ডিটেলসে বুঝিয়ে দিচ্ছি, খুব ভালোভাবে বুঝে নেবেন। এখান থেকেও দশ ইঞ্চি মাপটা নেবেন, তবে এইখানে দাগ দেবেন না, এই ওপর দিক থেকে তিন ইঞ্চি ডাউন করে দাগ দেবেন, ঠিক আছে। এইখান থেকে তিন ইঞ্চি ডাউন করবেন, এরকমভাবে ফিতেটা ধরবেন, এদিকে যে মাপ থাকবে সেই মাপ অনুযায়ী এদিকে বসাবেন, বসিয়ে ওপর দিক থেকে নিচের দিকে তিন ইঞ্চি ডাউন করবেন। এটা কিন্তু করতেই হয়, এটা কিন্তু মোহরার শেপ দেওয়ার জন্য প্রয়োজন হয়, ঠিক আছে। এবার এখান থেকে আপনারা মোহরার মাপ নেবেন, এই যে এইখান থেকে এই যে দাগটা গেছে এখান থেকে মোহরার মাপ নেবেন। তো মোহরা আমার যদি এখানে থাকে, ধরুন আমি বারো ইঞ্চি আমি একটা রাফলি বলছি, আপনাদের যা মোহরা থাকবে সেটার অর্ধেক করে নিয়ে নেবেন। তো আমি এখানে ছয় ইঞ্চিতে প্রথমে একটা দাগ দিচ্ছি, এটা কিন্তু প্রথমে দিতে হবে, তারপর এখান থেকে আরও দেড় ইঞ্চি এক্সট্রা নিতে হবে। এটা কিন্তু আমি নর্মালি হাতা আমরা কাটিং করি সেই মাপটা বলে দিচ্ছি, ঠিক আছে। তাহলে এখানে কি করবেন, প্রথমে তিন ইঞ্চিতে একটা দাগ দেবেন, তারপরেতে এখান থেকে তিন ইঞ্চি নামিয়ে এখানে একটা দাগ দেবেন। আর এখান থেকে মোহরার যা অর্ধেক হবে, আপনাদের যা মোহরা থাকবে সেটার অর্ধেকের মাপটা এখানে নেবেন, তার সঙ্গে আরও দেড় ইঞ্চি এক্সট্রা এখানে মাপ নেবেন, ঠিক আছে। এইবার করতে হবে কি, এখান থেকে এরকমভাবে একটা শেপ দেবেন, আর এই দাগগুলোকে কিন্তু আমরা নর্মালি জুড়ে দিই, ঠিক আছে। আমি কিন্তু এইখানে বলেছিলাম যে এখান থেকে নর্মালি আমরা এই দাগের সঙ্গে এই দাগ আর এই দাগের সঙ্গে এই দাগ এটা জুড়ে দিতে হয়, কিন্তু আপনারা যদি প্রপার ফিটিংস চান সেক্ষেত্রে কিন্তু এই দাগগুলোকে নর্মালি জুড়ে দিলে হবে না। সেক্ষেত্রে আপনাদেরকে কি করতে হবে, এই যে মোহরা থেকে পাঁচ ইঞ্চি ডাউন করবেন, এখান থেকে পাঁচ ইঞ্চি ডাউন করবেন, ঠিক আছে। এখান দিয়ে পাঁচ ইঞ্চি মতন ডাউন করবেন। ডাউন করার পর এখান থেকে আপনাদের মাপটা নিতে হবে। তো এটা আপনারা যখন বডির মাপ নেবেন অবশ্যই করে এই মাপটা নিয়ে নেবেন। আপনারা যদি বডির মাপ নেন সেক্ষেত্রেও হতে পারে, কিংবা রেডিমেড জিনিস থেকে যখন মাপ তুলছেন তখন কিন্তু এই পাঁচ ইঞ্চি ডাউন করে এখানকার যে চওড়ার মাপটা এটা কিন্তু আপনাদের নিতে হবে, তবেই কিন্তু আপনাদের প্রপার ফিটিংস হবে, ঠিক আছে। তো তার জন্য এখান থেকে পাঁচ ইঞ্চিতে ডাউন করে একটা মাপটা নেবেন, সেই মাপটা। আর এইখান থেকে যে মাপটা নিলেন, মানে আমাদের এ ধরুন এইখানটা আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি, বুঝে নিন। এই যে আমাদের এই যে মোহরাটা যেখানে কাঁধের সঙ্গে যে জোড়া হয় সেইখান থেকে আমাদের ফিতেটা ধরে পাঁচ ইঞ্চি মতন ডাউন করে নেবেন, ঠিক আছে। পাঁচ ইঞ্চি মতন ডাউন করে এখান থেকে রাউন্ডের মাপটা নেবেন। দেখুন আমি যেরকমভাবে বলে দিচ্ছি খুব ভালো করে দেখে নিন। এরকমভাবে রাউন্ডের মাপটা নেবেন, সেই রাউন্ডের যে মাপটা হবে সেই মাপের অর্ধেক করবেন, সেই মাপের অর্ধেক করে এখান থেকে আমাদের মাপটা নিতে হবে, ঠিক আছে। মানে আমরা যদি এখানে অটোমেটিক্যালি কিন্তু এখানে মাপটা কম হবে, আপনাদের মোহরার যা মাপ থাকবে তার থেকে কিন্তু এখানের মাপ কম হবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনারা করবেন কি, এখান থেকে মাপটা প্রথমে নিয়ে নেবেন, তারপর আবার দেড় ইঞ্চি এক্সট্রা যে দাগটা আমাদের এক্সট্রা লুজ রাখার জন্য দরকার লাগে সেটা দেবেন, দিয়ে তারপর এই দুটোকে এরকমভাবে প্রথমে জুড়বেন, ঠিক আছে। তো আপনাদের কাছে যদি শেপ কাটের স্কেল থাকে তো অবশ্যই আপনারা শেপ কাটের স্কেল দিয়ে এটা জোড়ার চেষ্টা করবেন। জোড়ার পর প্রথমে এই দুটোকে জুড়বেন, তারপর এই দুটোকে এমনিভাবে জুড়বেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের হাতার কাটিংটা কিন্তু একটু অন্যরকম হবে, মানে নর্মালি আমরা এরকমভাবে যে কাটিং করি সেরকম কাটিং হয়তো হবে না, এদিকটা হয়তো একটুখানি সরু মতন হবে, এদিকটা একটু চওড়া মতন হবে, কিন্তু তাতে ভয় পাওয়ার কিছু নেই, এরকমই হবে, তাহলে কিন্তু আপনাদের ফিটিংসটা একদম ঠিকঠাক আসবে। তো এক্ষেত্রে আপনারা কি করবেন, আমি এটা গ্লাস হাতার ক্ষেত্রে বুঝিয়ে দিয়েছি। আপনারা যদি থ্রি কোয়ার্টার হাতা কিংবা ফুল হাতা করতে চাইছেন সেক্ষেত্রেও আপনারা এই প্রসেসেই করবেন, আপনাদের ফিটিংস কিন্তু একদম ঠিকঠাক হবে।
তো কি বললাম এখানটা আরেকটু বুঝে নিন। ওপরের মোহরা থেকে পাঁচ ইঞ্চি নিচে ডান নিচের দিকে নামাবেন, ওপরের মোহরার থেকে পাঁচ ইঞ্চি নিচের দিকে নামিয়ে এখান থেকে কিন্তু আপনাদের যে রাউন্ড নেবেন, রাউন্ডের যে মাপটা হবে সেটার অর্ধেকটা নেবেন। নেবার পর তারপর আরও দেড় ইঞ্চি কাপড় এক্সট্রা নিয়ে এইবার দাগগুলোকে আপনারা জুড়বেন। আপনারা একবার এরকমভাবে করে দেখুন, আপনাদের হাতার ফিটিংস যদি কোনো গণ্ডগোল হয় সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু আমার যতদূর মনে হয় আপনাদের এরকমভাবে করার পরে কোনো রকম কোনো সমস্যায় পড়তে হবে না। তো আজকের ভিডিওটা যদি আপনাদের একটু হেল্পফুল হয়ে থাকে সেটা কিন্তু আমাকে অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। আর আপনারা কোন টপিকের ওপর ভিডিও দেখতে চাইছেন সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাতে আমার ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে তার নোটিফিকেশানটা পৌঁছে যাবে। তো আজকের মতন এইটুকুই, টাটা।